এই সন্ধ্যা আজানের সময় হয়ে চলে এসেছে। আজকে দুই হাজার ছাব্বিশ ত্রয়োদশ নির্বাচন জাতীয় সংসদ, সেই নির্বাচন উপলক্ষে নাগরপুর সদর জাতীয়তাবাদী দল ইউনিয়ন শাখা কর্তৃক এই নির্বাচনমুখী কর্মী সমাবেশ। কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, আমার কথা বলার সুযোগ নেই, আমি কথা বক্তব্য দেব না, আমি জাস্ট নির্বাচনমুখী কিছু কথা জানতে চাই, বলতে চাই। অনেকে আমার কথা বলে গিয়েছেন, অনেকে আপনারা আমার কথা বলেছেন। আমি ব্যক্তি, আমার যেমন একটা ভোট, আপনারও একটা ভোট, তা আমার আমার আপনার মধ্যে পার্থক্য নেই। দলের প্রতীক ধানের শীষ, সে ধানের শীষের প্রতীককে আপনারা জাতীয়তাবাদী দলের ক্ষেত্রে যদি সামনে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ভোট দিয়ে বিজয় লাভ করতে সক্ষমতা অর্জন করতে পারেন, তবে আমাদের দল সরকার গঠন করতে পারবে। দীর্ঘ সতেরো বৎসর ফ্যাসিস্ট সরকার ছিল, সে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মা রয়ে গিয়েছে। তাদের প্রেতাত্মা আবার আপনার মধ্যে লুকিয়ে আছে। সতর্ক থাকতে হবে আপনাদের। যারা তারেক রহমান বলেছেন দৃশ্যমান শক্তি ছিল, আজকে কিন্তু অদৃশ্য শক্তির আবির্ভাব ঘটেছে। আজকে প্রত্যেকটা প্রান্তরে যেখানে ভোটের ক্ষেত্র তৈরি করা হয়, আপনারা বলেছেন তৃণমূলের ভিত্তি, তৃণমূল কিন্তু মূল্যায়ন করা হয় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের আপসের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারেক রহমান সেই তৃণমূলকে মূল্যায়ন করেন এবং প্রাধান্যতা দেন। আমি রবিউল আউয়াল একটা ব্যক্তি, প্রতীক আমার আপনার সবার এমপি, সেটা জাতীয় সংসদ নির্বাচন একটা উপলক্ষ থাকে, তাই একটা ব্যক্তি সেই প্রতীক পায়। কিন্তু আমি বলি রবিউল আউয়াল লাভলু আপনাদের ছোট ভাই, কারো চাচা, কারো ভাতিজা, সেইগুলো উপলক্ষ করে বলতে চাই, এই এমপি তো আপনাদের, আবার আপনার সকলের। আমরা একে এক উপরে ভাগ করে নিব আমাদের ক্ষমতা, আমাদের কর্মকাঠামো, আমাদের কর্মপদ্ধতি। আগামী নির্বাচন কঠিন নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা জানেন যে তৃণমূল পর্যায়ের ভোটের মাধ্যমেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিশেষ করে এই নির্বাচনে ভূমিকা রাখে আমাদের নারী নেতৃত্ব, মহিলারা। আপনারা যারা আছেন এখানে মহিলারা আসেন নাই, কিন্তু আপনাদের বার্তা পৌঁছে দিতে হবে সে ঘরে ঘরে মহিলাদের মাধ্যমে, যেখানে নিঃস্বার্থভাবে তারা ভালোবাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা দোয়া করি প্রাণ করে দেশনেত্রী খালেদা জিয়া আগামী নির্বাচনে যেন আমাদের পাশে থেকে আমাদের সঠিক নেতৃত্ব দেওয়ার সুযোগ করে পান। আমরা তখন একটা নিজের গণতন্ত্রকে, এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্য নিয়ে কাজ করতে যে ভূমিকা, সেটা সফলতা এবং সার্বিক ভালোবাসা, উদ্দীপনা, উচ্ছ্বসিত ভালোবাসা সবকিছু আমরা অনুভবের মধ্যে অনুভূতিতে নিয়ে আসবো। আজকে তৃণমূল পর্যায়ে যে ভোট, সে ভোট আপনার আমার সবার দায়িত্ব। আমরা নেতারা বসে থাকি, আমার আপনার ভোট যথেষ্ট না, ভোট আপনাদের তৃণমূলে। যদি একটা গাছ চারা জমিতে একটা চারা রোপণ করেন, সেখানে কিন্তু ভিত্তি প্রস্থ সে মাটির মধ্যে সেই ধানের চারাটাই বপন করতে হয়। ধানের চারার থেকে হয় ফসল, ধানের চারার থেকে ফসল, ফসলের মাধ্যমে আমরা সেই ফসল পেয়ে আমরা আমরা ভোগ করি। কিন্তু আপনাদেরকে বলতে চাই, আপনারা সেই তৃণমূলের ধানের শীষের প্রতীকের ভালোবাসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুপ্রেরণা, অনুশক্তি, অনুভূতিতে অনুভূতিতে জাগরণের শক্তি, আপনারা দলীয় গণতন্ত্রের শক্তির কাঠামো, মূল কাঠামো আপনারা। আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ধানের শীষের প্রতীক আমাদের মধ্যে দিয়ে গিয়েছেন, কৃষি নির্ভরশীল বাংলাদেশ গড়ে ওঠার লক্ষ্য নিয়ে নির্বাচন, কৃষি পদ্ধতি মাধ্যমে বাংলাদেশের কৃষি নির্ভরশীল উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের সঠিক কাঠামো উন্নয়নের রূপরেখা তৈরি করি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই নীতিমালাকে প্রয়োগ করার লক্ষ্যে আমরা কাজ করব। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাই, আমাদের দেশে বেগম খালেদা, আমাদের দেশের যে বেগম খালেদা জিয়া উপস্থিত কিন্তু অসুস্থ, কিন্তু আমাদের রয়েছে জনাব তারেক রহমান, আগামী দিনের গণতন্ত্রের মূর্ত প্রতীক, আমাদের ভালোবাসার মূর্ত প্রতীক, আমাদের তৃণমূল পর্যায়ে যে নেতৃবৃন্দ সমর্থক আছে এবং এবং সর্বোপরি সারা বাংলাদেশের নেতৃত্ব দেয় ধানের শীষের প্রতীক, সেই প্রতীকের আমাদের উদ্দীপ্ত বাসনা চেতনার মূর্ত প্রতীক যারা তারেক রহমান, তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। ব্যক্তি রবিউল আউয়াল লাভলু ব্যক্তি আপনার আমার সমান অধিকার, কিন্তু যারা তারেক রহমান ধানের শীষের প্রতি জাতীয়ভাবে সবার দিত ভালোবাসা, এইটা কারো ব্যক্তিগতভাবে কেউ পছন্দ করবে, কেউ করবে না, হতেই পারে, কিন্তু প্রতীককে আপনারা প্রাধান্য দেন। যারা তারেক রহমানকে প্রাধান্য দেন, সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছেন, সেই শহীদ শহীদ প্রেসিডেন্টের যোগ্য সন্তান, যারা বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান, যারা তারেক রহমান ফিজিক্যালি টর্চারের মাধ্যমে সে বাংলাদেশ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, তার অপেক্ষায় আজ বাংলাদেশ, তার এই অপেক্ষায় আগামী দিনের নির্বাচন। সেই নির্বাচন উপলক্ষে আপনাদের ঐকান্তিকভাবে আন্তরিকতার সাথে উঠান বৈঠকের মাধ্যমে ভোট চাইতে হবে। ঘরে ঘরে যাওয়া সম্ভব না। উঠান বৈঠক একটা এলাকায় কিছু প্রভাবশালী লোক আছে যারা সমাজকে নেতৃত্ব দিয়ে থাকেন, তাদের মাধ্যমে উঠান বৈঠক তৈরি করেন। আপনারা যা পারবেন সেটা আমার পক্ষে সম্ভব হয় না, আপনারা যা পারবেন এই যে নেতৃত্ব আছে তাদের পক্ষে সম্ভব হবে না। তাই তৃণমূলকে প্রাধান্য দেব, যারা তারেক রহমান যে তৃণমূলকে প্রাধান্য দেয়, আমি রবিউল আউয়াল লাভলু আপনার সেই তৃণমূলের নেতৃত্বকে প্রাধান্য দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের জাতীয়তাবাদী দল যদি প্রতিষ্ঠিত হয়, গণতন্ত্রকে রক্ষার লক্ষ্যে যদি আগামী দিনে নির্বাচনে বিজয় লাভ করতে পারে, এদেশে ইসলামিক চেতনার মূল্যবোধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিতে জানে। আমরা বলতেছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলে, আসলে আমি নিজস্ব ব্যাখ্যায় বলতে চাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা কিছু লোক বলি, হিন্দুকে, মুসলিমকে, বৌদ্ধকে, খ্রিস্টানকে আমরা সবাই মানুষ, মানুষের সভ্যতার আলোকে আমরা সবাই এক। সেই মানব সভ্যতার আলোকে আমি বলতে চাই, আমরা কখনোই বক্তব্যে আমি বলতে চাই না যে হিন্দু একটা সম্প্রদায়, মুসলমান একটা সম্প্রদায়, বৌদ্ধ একটা সম্প্রদায়, খ্রিস্টান একটা সম্প্রদায়। কেন ভাই? জাতিগতভাবে বাংলাদেশের নাগরিকত্ব আমার আপনার সকলের অধিকার আছে। তাই আমরা এই বৈষম্যতা দূর করার লক্ষ্যে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে যে সম্প্রদায়, যে ভালোবাসার প্রতীক, যে ভালোবাসার প্রতীক ধানের শীষ, সেই ভালোবাসার প্রতীককে ধানের শীষকে বিজয় করার লক্ষ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনারা আমার সম্পর্কে আসলে বক্তব্য অনেকেই অনেক কিছু বলে গিয়েছেন, তাই নিজের সম্পর্কে আসলে বলার অপেক্ষাও রাখে না। আমি শুধু জানতে চাই, বোঝাইতে চাই যে আজকে বক্তব্য না, আজকে কথার বিনিময়। আপনারা এখানে বসে সমাবেশে এসেছেন, সমাবেশই শেষ না ভাই, ঘরে যান, বাড়িতে যান, গ্রামে গ্রামে ছুটে যান। যারা তারেক রহমানের দিকে, রবিউল আল্লাহর দিকে নয়, যারা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দিকে, আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে এই ধানের শীষের প্রতীককে বিজয় লাভ করার সুযোগ করে নেন। আবার আপনার ভালোবাসা ধানের শীষ। এখানে ব্যক্তিগত আমি বলেছি, কেউ পছন্দের কেউ অপছন্দের হইতেই পারে। কিছু লোক আমাকে পছন্দ করে না, করতেই পারে, স্বাভাবিক। করে বিতর্ক এবং প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা কখনো দলীয় আদর্শে বিশ্বাসী হতে পারে না, তারা জাতীয়তাবাদী শক্তির অনুপ্রেরণা হতে পারে না। তাই আমরা আগামীতে সেই নির্বাচন উপলক্ষে কাজ করে যাবো ইনশাল্লাহ। আজকে আজান দিয়েছে, ধন্যবাদ সবাইকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। এই কর্মী দিবসের সফলতা তখনই পাবো আগামী নির্বাচন আপনারা কি কাজ করতেছেন, কিভাবে কাজ করতেছেন সেটা জানার প্রচেষ্টা আমরা নেতৃবৃন্দ যারা আছে তারা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। আমরা বলেছি এমপি তো আমার আপনার সকলের, আমি একা এমপি নই। এমপিত্বের ভাগিদার আপনারা, ধানের শীষের ভাগিদার আপনারা, গণতন্ত্রের ভাগিদার আপনারা। যাই হোক, আজান দিয়েছে, কথা বলতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আবাসীর দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার, বাংলাদেশের গণতন্ত্রের মূর্ত প্রতীক, আগামী দিনে প্রতীক গণতন্ত্রের প্রতীক যশা প্রতীক যশা সেই নেতৃত্ব যারা তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগরপুর ইউনিয়ন উপজেলা, নাগরপুর ইউনিয়ন সদর সদর ইউনিয়ন জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূলের নেতৃবৃন্দ যারা উপস্থিত, সমর্থক নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত সংগ্রামী শুভেচ্ছা।